সুপ্রিয় দর্শক, গুজরাটের গোধরা কাণ্ডে এবার ঐতিহাসিক পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতির। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিয়েছেন DY Chandrachud. তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসেই একের পর এক গুরুত্বপূর্ণ মামলায় রায় দিয়েছেন। কিছুদিন আগে সম্বলের শাহী জামা মসজিদ নিয়ে গোটা দেশ জুড়ে একটি বিতর্ক তৈরি হয়। এমনকি এই সম্বলের শাহী জামা মসজিদে সার্ভে করতে গিয়ে একটি অপ্রীতিকর পরিস্থিতির তৈরি হয়। তখন ভারতবর্ষের চারজন সাধারণ নাগরিকের মৃত্যু হয়। এছাড়াও আপনারা জানেন, আজমির শরীফ দরগাহ নিয়েও বিতর্ক দেখা দিয়েছিল গোটা দেশ জুড়ে। এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ঐতিহাসিক নির্দেশ দিয়েছিলেন যে কেন্দ্রের মোদী সরকার 1991 সালের আইন অনুযায়ী যতদিন না পর্যন্ত সুপ্রিম কোর্টে রিপোর্ট দেবে, ততদিন না পর্যন্ত মন্দির, মসজিদ, এমনকি গির্জা সংক্রান্ত কোনো মামলা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এমনকি নিম্ন আদালতে করা যাবে না। শুধু তাই নয়, কোনো হাইকোর্ট মন্দির এবং মসজিদ সংক্রান্ত মামলায় বড় কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবে না। কিন্তু কি রয়েছে সেই 1991 সালের আইনে? দর্শক, আপনারা জানেন, 1947 সালের পর মন্দির, মসজিদ এবং গির্জা যেখানে যে অবস্থায় রয়েছে সেই অবস্থাতেই থাকবে, কারো অবস্থান পরিবর্তন করা যাবে না। শুধুমাত্র বাবরি মসজিদকে এই আইনের আওতার বাইরে রাখা হয়েছিল। আর এই আইন নিয়ে যতদিন না পর্যন্ত কেন্দ্রের মোদী সরকার রিপোর্ট দিচ্ছে, ততদিন না পর্যন্ত মন্দির মসজিদ নিয়ে কোনো মামলা করা যাবে না। এই ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না দিয়েছিলেন। তিনি প্রধান বিচারপতি পদে বসে বসেই এই গুরুত্বপূর্ণ রায় দিয়েছিলেন। দর্শক, আর এই আবহে আবারও গুজরাটের গোধরা কাণ্ড নিয়ে একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতির। ঠিক কী পদক্ষেপ নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে, দেখুন দর্শক। সুপ্রিম কোর্ট বৃহস্পতিবার জানিয়েছে যে 2002 সালের গোধরা ট্রেন অগ্নিকাণ্ড মামলায় গুজরাট সরকার এবং অন্যান্য কয়েকজন দোষীর দাখিল করা আপিলগুলির বিষয়ে 13ই ফেব্রুয়ারি শুনানি হবে। সুপ্রিম কোর্টের বিচারপতি JK Maheshwari এবং বিচারপতি অরবিন্দ কুমারের বেঞ্চ স্পষ্ট করেছে যে পরবর্তী শুনানির তারিখে কোনো মুলতবি দেওয়া হবে না। মানে পরবর্তী দিনে যে এই গুজরাট মামলার শুনানি সুপ্রিম কোর্টে রয়েছে, এই নিয়ে কোনো মুলতবি বা শুনানি পেছানো যাবে না। এই মামলার শুনানি কিন্তু হবেই, এটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। 2002 সালের 27শে ফেব্রুয়ারি গুজরাটের গোধরায় সবরমতী এক্সপ্রেসের S6 কোচে আগুন লেগে 59 জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছিল, যার ফলে গোটা রাজ্য জুড়ে দাঙ্গা ছড়িয়ে পড়ে। গুজরাট হাইকোর্টের অক্টোবর 2017 সালের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে বেশ কয়েকটি আপিল দাখিল করা হয়েছে। সেখানে বেশ কয়েকজন দোষীর সাজা সমর্থন করা হয়েছিল এবং 11 জনের মৃত্যুদণ্ড আজীবন কারাদণ্ডে পরিবর্তন করা হয়েছিল। গুজরাট সরকার 2023 সালের ফেব্রুয়ারিতে সুপ্রিম কোর্টে জানিয়েছিল যে তারা ওই 11 জন দোষীর জন্য মৃত্যুদণ্ডের দাবি করবে, যাদের সাজা আজীবন কারাদণ্ডে পরিবর্তন করেছিল। এই দাবি কিন্তু জানিয়েছিল গুজরাট সরকার। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি মহেশ্বরী বলেন, আমরা শুনানি করব এবং পূর্বেই বলেছি যে আমরা এই মামলাটি মুলতবি রাখব না। এই মামলা অন্তত পাঁচবার মুলতবি রাখা হয়েছে। গত এক বছর ধরে এটি স্থগিত হয়েছে। দোষীপক্ষের আইনজীবী আদালতে জানান, কিছু দোষী দয়া প্রার্থনা জমা দিয়েছেন, যা এখনও নিষ্পত্তি হয়নি। বেঞ্চ জানিয়েছে যে ফৌজদারি আপিল এবং মুক্তির মামলা একসঙ্গে শুনানির প্রয়োজন নেই। দর্শক, এই আবহে দোষী পক্ষের সিনিয়র অ্যাডভোকেট সঞ্জয় হেগড়ে বলেন, গুজরাট সরকার কর্তৃক মৃত্যুদণ্ড আজীবন কারাদণ্ডে পরিবর্তন করার বিরুদ্ধে দাখিল করা আপিলের বিষয়ে প্রথমে শুনানি হওয়া উচিত। 22 বছর কেটে গেছে, আমার মক্কেলদের মৃত্যুদণ্ড কার্যকর হয়নি। আগে অপরাধের সত্যতা যাচাই করতে হবে। একবার তা নিশ্চিত হয়ে গেলে তখন সাজা নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। এই কথা কিন্তু জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্ট। অবশেষে সুপ্রিম কোর্টে মামলার শুনানি 13ই ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিত রাখে, কারণ অভিযুক্ত পক্ষের আইনজীবী সময় চেয়ে নিয়েছিলেন। কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে, কেন এই গোধরা কাণ্ড এত দিন পর্যন্ত সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে? কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বসার পর তিনি জানিয়ে দিয়েছিলেন যে, যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলার তিনি দ্রুত নিষ্পত্তি করবেন। এর জন্য তিনি সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের আমলে চলা একাধিক নীতির পরিবর্তনও করেছেন, যার তীব্র বিরোধিতা করেছিল সুপ্রিম কোর্টেরই দুই বর্ষীয়ান আইনজীবী অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বাল। আর এই আবহে গোধরা কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিল যে দুই সালের গোধরা ট্রেন অগ্নিকাণ্ড মামলায় গুজরাট সরকার এবং অন্যান্য কয়েকজন দোষীর দাখিল করা আপিলগুলির বিষয়ে 13ই ফেব্রুয়ারি শুনানি হবে। সুপ্রিম কোর্টের বিচারপতি জে কে মহেশ্বরী এবং বিচারপতি অরবিন্দ কুমারের বেঞ্চ স্পষ্ট করেছে যে পরবর্তী শুনানির তারিখে কোনো মুলতবি দেওয়া হবে না। দর্শক, আপনারা জানেন, এই রাজ্যে তিনটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে একই দিনে পিছিয়ে গিয়েছে, যা নিয়ে বিচার ব্যবস্থা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছে। আর এই আবহে এই গোধরা কাণ্ডে সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই মামলার শুনানি কিছুতেই পেছানো যাবে না। যেদিন ডেট দেওয়া হয়েছে সেই দিনই শুনানি হবে। 2002 সালের 27শে ফেব্রুয়ারি গুজরাটের গোধরা সবরমতী এক্সপ্রেসে S6 কোচে আগুন লেগে 59 জন সাধারণ মানুষের প্রাণ গিয়েছিল, যার ফলে গোটা গুজরাট জুড়ে দাঙ্গা ছড়িয়ে পড়ে। আর গুজরাট হাইকোর্ট অক্টোবরের 2017 সালের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে বেশ কয়েকটি আপিল দাখিল করা হয়েছে। আর সেই মামলাগুলো দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানিয়েছেন যে এক মাস, এক বছর ধরে এই মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে, এই মামলার শুনানি আর কিছুতেই পেছানো যাবে না, এই মামলার নিষ্পত্তি হওয়ার প্রয়োজন রয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।